الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. يا إلهي رحم فرما मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। या इलाही अपनी ज़ाते किबरिया के वास्ते, खोल दे दरवाज़े रहमत गदा के वास्ते। আল্লাহ আল্লাহ তুমি দেখো আল্লাহ, আল্লাহ এই যুবক ভাইয়ের আজকে চোখের পানি ছাড়তে প্রস্তুত। আল্লাহ যে যুবকরা এই মুহূর্তে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার কথা ছিল, যারা এই মুহূর্তে মোবাইল নিয়ে সারাক্ষণ চোখকে কষ্ট দেওয়ার কথা ছিল, যারা এই মুহূর্তে জীবনটাকে শেষ করে দিচ্ছিল মোটর বাইকের রেস দিয়ে দিয়ে, তারা তোমার নবীর মাহফিলে এসে বসেছে আল্লাহ। তারা হেদায়তের রাস্তা খুঁজতেছে আল্লাহ, তারা পরিবর্তন হতে চায় আল্লাহ, তারা নিজেকে পাল্টাতে চায় আল্লাহ। আল্লাহ তোমার নবী বলেছেন যে যৌবনকালে যে ব্যক্তি আল্লাহর ভয়ে ইবাদত করবে সে হাসরের মাঠে আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। আল্লাহ এই তাজপুরের যুবকদেরকে তুমি হেদায়ত দান করে দাও। আল্লাহ যেদিন থেকে এই মাহফিল নিয়ত করেছে দেশি প্রবাসী ভাইয়েরা টাকা পয়সা দিয়ে, সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দাও, সওয়াবগুলোকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে আমার নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছে দাও। নবীজির ওয়াসিলায় সমস্ত আম্বিয়া, সকল সাহাবা, আহলে বাইতে রসুলের সকল সদস্যগণ, আজওয়াজে মুতাহহারাত, উম্মাহাতুল মুমিনিন গণের রওজায় সওয়াবগুলা পৌঁছে দাও। রব্বুল আলামিন মাবুদ মাওলা, এই তাজপুরের ডানে বামে সামনে পিছে যত কবরস্থান আছে, অন্ধকার কবরে কারো মা শুয়ে আছে, কারো বাবা শুয়ে আছে। আল্লাহ জিলাপির এই প্যাকেট নিয়ে মা বেঁচে নাই বলে মাকে দিতে পারবে না, বাবা বেঁচে থাকলে বাবাকে দিত গো নিয়া রে আল্লাহ। যাদের মা বাবা দুনিয়াতে নাই, আয় মা বাবা কিছু দিতে পারুক বা না পারুক, মাথার উপরে হাত বুলিয়ে যখন বলে ফুত্রে আমি আছি তোর লগে, এই বাপ মা যারা হারিয়ে ফেলেছে তাদের বাপ মার কবরগুলোকে তুমি জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন ক্যান্সার থেকে রক্ষা করো, হার্ট অ্যাটাক থেকে রক্ষা করো, ব্রেইন স্ট্রোক থেকে রক্ষা করো, কিডনি লিভারের রোগ থেকে রক্ষা করো। আল্লাহ ঘরের কোনায় মরণ দিও না, রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না, আগুনে পুড়ে মরণ দিও না, পানিতে ডুবে মরণ দিও না। আমাদের মরণ যেন জুমার নামাজে হয়ে যায়, আমাদের মরণ যেন সিজদা অবস্থায় হয়ে যায়। আয় আল্লাহ, মরার আগে পৃথিবীর সমস্ত পাওনাদারের পাওনা, সমস্ত হকদারের হক ফেরত দিয়ে আমার নবীর নুরানি চেহারা মোবারক দেখে দেখে হাউজে কাউসারের পানি পান করে করে আমাদের মুখের মধ্যে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।